আবার Kolkata র পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। মুখে প্রতিবাদ জানিয়েছেন সেই অক্ষয় তৃতীয়ার দিন, যেদিন বিহারে SIR ঘোষণা হলো সেই দিন থেকে বারবার প্রতিবাদ জানিয়ে এসেছেন। এবার Kolkata র রাস্তায় নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়। জাস্ট 8ই অক্টোবরের প্রতিবাদ যে ভাষায় করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, জানিয়েছিলেন, সেটা একবার দেখাবো, তারপরে যাব প্রতিনিধি সোমরাজের কাছে।
আসামেও আপনারা দেখেছেন এনআরসির নাম করে কত লক্ষ হিন্দু ভোটারের নাম বাদ দেওয়া হয়েছিল, রাজবংশীর নাম বাদ দেওয়া হয়েছিল, নেপালের নাম বাদ দেওয়া হয়েছিল। তাহলে আসাম গভর্নমেন্ট এনআরসি যখন নোটিশ পাঠাচ্ছে, তার মানে এটা SIR না, এটা এনআরসি। এবং আমি শুনেছি স্বরাষ্ট্রমন্ত্রী নিজে কোনো একটা পার্টির মিটিংয়ে কিছু ইনস্ট্রাকশন দিয়ে গেছেন এবং সেখানে বলেছেন যে অনেক নাম আমরা বাদ দেবো। ওনারা বাদ দেবার কে? আজকে ওনারা ক্ষমতায় আছেন, কালকে নাও থাকতে পারেন। সুতরাং আমি মনে করি এটা SIR নয়, এটা এনআরসি করার চক্রান্ত চলছে। আমরা ধিক্কার জানাচ্ছি বিজেপি পলিটিক্যাল পার্টিকে এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এজেন্সিগুলোকে।
তৃণমূল নেত্রী মনে করছেন যে আসলে এটাই প্রথম ধাপ SIR এনআরসির। আগে ভোটার তালিকা তৈরি, তারপরে নাগরিক পঞ্জি তৈরি হবে, অর্থাৎ এনআরসি হবে। আর এই নিয়েই চক্রান্তের প্রতিবাদে পথে নামতে চলেছেন মঙ্গলবার। সরাসরি চলে যাব প্রতিনিধি সোমরাজের কাছে। সোমরাজ, যা জানা যাচ্ছে বিআর আম্বেদকরের মূর্তি থেকে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি পর্যন্ত এই মিছিল আসলে সংবিধান প্রণেতা এবং তার সঙ্গে সঙ্গে বাঙালি অস্মিতা, এই দুটোই লক্ষ্য কিনা তৃণমূলের?
একদমই দেখো, বিআর আম্বেদকর মূর্তির সামনে থেকে যে মিছিল শুরু করবে তৃণমূল কংগ্রেস, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবেন এবং অবশ্যই শেষ হবে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে। সেখানে বাঙালি অস্মিতা যেমন থাকবে, অবশ্যই বাঙালি আবেগ যেমন থাকবে, তেমনি সংবিধান প্রণীতা সেই জায়গাও তুলে আনবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং সেই কারণেই মিছিলের এই রুট সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের তরফে যেটা জানা যাচ্ছে, বিআর আম্বেদকর মূর্তির সামনে থেকে এই মিছিল শুরু হবে। মিছিল যাবে রেড রোড ধরে রাজভবনের দক্ষিণ গেট, রাজভবনের দক্ষিণ গেট পাশ দিয়ে গিয়ে সোজা যাবে ডেকাস লেনের পাশ দিয়ে, কেসি দাসের পাশ দিয়ে সেন্ট্রাল এভিনিউ ধরে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি পৌঁছাবে। মিছিলের শুরু থেকে শেষ একাধিক প্ল্যাকার্ড থাকবে। ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব তার প্রস্তুতিও নিতে শুরু করেছে। অবশ্যই মিছিলের ইস্যু SIR, ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের তরফে বারবারই একটা দাবি রাখা হয়েছে, কোনো বৈধ ভোটার বাদ দেওয়া যাবে না এই SIR এর নাম করে। বৈধ ভোটার বাদ দিলে 1 লক্ষ লোক নিয়ে, 10 লক্ষ লোক নিয়ে তৃণমূল কংগ্রেস দিল্লিতে গিয়ে আন্দোলন করবে। ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও সেই হুঁশিয়ারি দিয়ে রেখেছেন।
একদম অভিষেক বন্দ্যোপাধ্যায় 28শে অক্টোবর কি বলেছিলেন একবার দেখা যাক।
তৃণমূল কংগ্রেসের
এদের উদ্দেশ্য লক্ষ্য একটাই, বাংলাকে অপমান করা, বাঙালিকে বাংলাদেশি বলে আখ্যায়িত করা, বাংলা ভাষাকে ব্যঙ্গবিদ্রুপ করা। এবং যেহেতু 2021-এ লেজে গোবরে হয়ে হেরেছে, 2024-এ 18 থেকে 12 হয়েছে, তাই বাংলার মানুষের থেকে তার মৌলিক অধিকার ছিনিয়ে নেওয়া আমরা হতে দেবো না। একটা বৈধ ভোটারের যদি নাম বাদ যায়, বাংলা থেকে 1 লক্ষ লোক গিয়ে ইলেকশন কমিশনের অফিস ঘেরাও করবে। ক্ষমতা থাকলে অমিত শাহর দিল্লি পুলিশ আটকে দেখাক।
আবার সোমরাজের কাছে যাব। সোমরাজ, খুব তাৎপর্যপূর্ণভাবে মঙ্গলবার যেদিন বিএলওরা ঘরে ঘরে যাওয়া শুরু করবেন সেই দিনই এসআইআর এর প্রতিবাদে পথে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী 26-এর বিধানসভা নির্বাচনের সুর বেঁধে দেবেন।
দেখো, একদমই 26-এর বিধানসভার সুর ইতিমধ্যেই বেঁধে দিয়েছেন কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং গতকালই তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বৈঠক করেছেন, সেই বৈঠকে কিন্তু স্পষ্ট এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেসের বুথ স্তরের কর্মী থেকে শুরু করে সাংসদ বিধায়কদের কী কী করণীয় তা তিনি স্পষ্ট করে দিয়েছেন। এবং তার সঙ্গে এটাও প্রতিনিয়ত লক্ষ্য রাখতে বলেছিলেন যে এসআইআর এর দরুন একটিও বৈধ ভোটার যাতে বাদ না যায়। আর এই বৈধ ভোটার যাতে বাদ না যায় এসআইআরকে সামনে রেখে, সেই ইস্যুকে সামনে রেখেই কিন্তু মঙ্গলবারের এই মিছিল, যে মিছিল সেদিনই শুরু হবে যেদিন থেকে এ রাজ্যে বাড়িতে বাড়িতে বুথ লেভেল অফিসাররা যাবেন এনামুরেশন ফর্ম নিয়ে, এবং এনামুরেশন ফর্ম নিয়ে তাদের 2002-এর ভোটার তালিকায় নাম রয়েছে নাকি, 2002-এর ভোটার তালিকায় নাম না থাকলে কি করণীয়, এবং প্রত্যেকের বাড়িতে বাড়িতে এই এনামুরেশন ফর্ম দেবে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর।
ঠিক,
সেদিনই শহরের রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মিছিল করবেন।
ওকে,
ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের তরফে সেই প্রস্তুতিও নেওয়া শুরু হয়েছে।
একদম মঙ্গলবার রাজ্য রাজনীতি গরম হতে চলেছে এসআইআর ইস্যুতে আরো একবার।